বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের শেয়ার করি, সেটা ক্লাস 11 এবং ক্লাস 12, অর্থাৎ যারা এবছর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে, একদিকে তাদের জন্য যেমন ইম্পর্টেন্ট, ঠিক একই রকমভাবে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবছর 2025 সালের, তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। কেন বলছি? কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এর নির্দেশিকা অনুসারে তুমি খাতায় কিছু কিছু শব্দ প্রয়োগ করলে তোমার খাতা কিন্তু বাতিল হতে পারে। তার সম্পূর্ণ কিন্তু একটা লিস্ট বের হয়েছে। বিশেষ করে সবথেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ভিত্তিক আলোচনা করা হচ্ছে। তার মধ্যে কি কি রয়েছে? তার মধ্যে রয়েছে বিভিন্ন পলিটিক্যাল স্লোগান। তোমরা যদি কেউ ওর ভেতরে কোনো পলিটিক্যাল স্লোগান লিখে ফেলো, খাতা বাতিল হয়ে যাবে, একদম কেউ রক্ষা করার কোনো জায়গা নেই। কোনো রকম গালিগালাজ যদি তোমরা সেখানে লেখো, তাহলে কিন্তু খাতা বাতিল হয়ে যাবে। খাতা যদি ছিঁড়ে যায় বা ছেঁড়া খাতা, সেই খাতাটা কিন্তু বাতিল হয়ে যাবে। ক্লাসরুমে কোনো রকম নকল যদি তোমার হাতে থাকে, খাতা বাতিল হয়ে যাবে। যদি তুমি ক্লাসরুমে কোনো টিচারকে উত্ত্যক্ত করার চেষ্টা করো বা তার সম্পর্কে বিরূপ মন্তব্য করো, তাহলেও কিন্তু তোমার খাতা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকমই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু নতুন করে ভাবনা চিন্তা উঠেছে। তার সঙ্গে যেটা এক্সট্রাভাবে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে, সেটা তোমরা জানো কি সেই বিষয়, সেটা হলো সম্পূর্ণ পলিটিক্যাল স্লোগান। কোনো রকম খাতায় যদি পলিটিক্যাল স্লোগান পাওয়া যায়, তাহলে কিন্তু খাতা সম্পূর্ণরূপে বাতিল হবে। তো এ বিষয়ে এবিপি আনন্দের সৌজন্যে তাদের যে গোটা প্রতিবেদনের মূল প্রতিপাদ্য অংশ, সেই প্রতিপাদ্য অংশ তোমাদের শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা এবিপি আনন্দের সৌজন্যে প্রকাশিত। ওকে, দেখে নাও। এবং এই আলোচনার মধ্যে আমাদের কাউন্সিল সভাপতি কি বলেছেন সে তথ্যটাও আমরা পাবো, এবং তার সঙ্গে কোন কোন বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে পরীক্ষা কেন্দ্রে খাতা বাতিল হওয়ার জন্য, বিশেষ করে তোমাদের যাতে পরীক্ষাটা নির্ভেজালভাবে হয় তার জন্য এবং কোনো রকম সমস্যা না হয় তার জন্য তোমাদের কিন্তু এইভাবে এই মুহূর্তে চলতে হবে। তো চলো দেখে নেওয়া যাক সেই মূল প্রতিবেদন।
বাতিল হয়ে যাবে এই প্রশ্ন উঠছে, তার কারণ আরজিকর কাণ্ডের আবহে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে পরীক্ষার খাতায় লেখা যাবে না কোনো রাজনৈতিক স্লোগান, সেমেস্টার বিধি প্রকাশ করে জানিয়েছে সংসদ। আরজিকর কাণ্ডে প্রতিবাদের জেরেই কি এই সিদ্ধান্ত, উঠছে প্রশ্ন। যদিও সংসদের তরফে বলা হয়েছে যে আরজিকর কাণ্ডের আগেই সরকারকে খসড়া পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে পরীক্ষার খাতায় লেখা যাবে না কোনো রাজনৈতিক স্লোগান। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি পরীক্ষা বাতিল হয়ে যাবে?
এই বিজ্ঞপ্তি নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি তিনি কি বলছেন শুনুন।
হ্যাঁ,
আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে কি আপনারা এই রাজনৈতিক স্লোগানটা ইনক্লুড করলেন?
তার সাথে কোনো সম্পর্ক নেই। আমাদের এটা ছিলই, আগেই ছিল। এটা বহুদিন, এটা যখন করা হয়েছে, এক্সাম রেগুলেশন যখন পাঠানো হয়েছে, তখন আরজিকর কাণ্ড হয়নি। আমাদের নতুন এক্সাম রেগুলেশন এবং অ্যাডমিশন রেগুলেশন যেটা, সেটা 2024-25 শিক্ষাবর্ষ থেকে চালু হয়েছে। তাতে অনেকগুলো ক্লজই আছে। তো একটা থাকে ওই মিসকন্ডাক্ট, যেটা পার্টিকুলার, যে মানে কি কি কাজ করলে সেটাকে মিসকন্ডাক্ট বা ডিসিপ্লিনারি অ্যাকশনের মধ্যে পড়ে। তো তার মধ্যে অনেক কিছুই আছে, 20টা 25টা বোধহয় পয়েন্ট আছে। যেমন অনেক কিছুই হতে পারে, খাতার পাতা ছেঁড়া হতে পারে, হ্যাঁ, রোল নাম্বার বা অন্য থেকে কপি করা হতে পারে, কপি করার চেষ্টা হতে পারে, কোনো চিট অ্যাটাচ করা হতে পারে। তো সেখানে আমরা বিষয় বহির্ভূত যা খুশি সেটা লেখা হোক, সেটা রাজনৈতিক হতে পারে, ধর্মীয় হতে পারে, অথবা কোনো কাউকে বেসিক্যালি হয়তো পার্টিকুলারলি পেপার সেটার যিনি থাকছেন তাকে উদ্দেশ্য করে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ মানে গালিগালাজ ইউজ করা হচ্ছে, সেই সব জাতীয় কোনো রকম শব্দ বা কি কোনো কিছু থাকলেই, মানে যেটাকে আউট অফ কনটেক্সট বলে, প্রশ্নের সাথে কোনো রকম সামঞ্জস্য নেই, সামঞ্জস্যহীন, এরকম যদি কোনো কিছু থাকে যেটা অফেন্সিভ ল্যাঙ্গুয়েজ, তাহলে তার এগেইনস্টে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া যেতে পারে। মানে যখন এটা পাঠানো হয়েছে সরকারের কাছে, তখন অ্যাপ্রুভালের জন্য, এটা সরকার থেকে অ্যাপ্রুভাল হয়ে যবে এসছে, তখন আরজিকর কাণ্ডের কোনো ঘটনাই নেই।
এই